তাসকিনের ঘুমকাণ্ড, তাসকিন ঘুমায় গেছে এই কারণে ইন্ডিয়ান ম্যাচটা মিস করছে, এইটা নিয়ে অনেকগুলো নিউজ হয়েছে। এবং সর্বপ্রথম যে নিউজ করছে সেটা হচ্ছে বাংলাদেশের সবথেকে পপুলার, বাংলাদেশের সবথেকে মানে জাতীয় খেতাব পাওয়া খেলাযোগ একাত্তর টিভির খেলাযোগ, এবং সেখানে অনেক কথা ছড়াইছে, অনেকভাবে অনেকভাবে তাসকিনকে হেনস্থ করছে। আবার সমকালের একটা নিউজে দেখছিলাম তাসকিনকে মদ টদ খেয়ে কি সাইপাস পানি খেয়ে তাসকিন ঘুমাইছে, এই কারণে তাসকিন উঠতে পারেনি। মানে এমন কিছু নিউজ আপনারা ছড়াইছেন যে নিউজগুলোতে অনেক মিডিয়া এটা নিয়ে নিউজ করছে এবং অনেক কথা আসছে এটা নিয়ে। এখন গতকাল ডেলি ক্রিকেটে একজন সিনিয়র সাংবাদিক, স্পোর্টস রিপোর্টার যাকে ধরেন অনেক সিনিয়র বলা যায় যে বাংলাদেশে যারা নিউজ কভার করে, বাংলাদেশে যারা নিউজগুলো রিপোর্ট করে, ক্রিকেট নিয়ে যারা রিপোর্ট করে, তাদের সবার সিনিয়র ভাই তিনি ডেলি অ্যানালাই ক্রিকেট অ্যানালাইসিস পেজে তার তাসকিনের সাথে লাইভে একটা ইন্টারভিউ হয় তিরিশ থেকে বত্রিশ মিনিটের। সেই ইন্টারভিউতে তাসকিনের সেই প্রশ্নের জবাবে তাসকিন একদম ঝেড়ে দিছে সব সত্যি কথা। ফার্স্ট অফ অল তাসকিন বলছে যে তার ঘুম ভাঙানোর কারণটা হচ্ছে বাংলাদেশে পিএম আর এএম এই অ্যাডজাস্ট করতে তার অ্যালার্মটা বাজে নাই, এই কারণে ঘুমটা ভাঙে নাই। দ্বিতীয়ত তাসকিন বলছে তার নিজের এতটাই খারাপ লাগছে যে ইন্ডিয়ার সাথে সে ম্যাচটা খেলতে পারে নাই, যার কষ্টটা সে কখনোই ভুলতে পারবে না। ওয়ার্ল্ড কাপের মতো একটা জায়গায় ইভেন সে দলের ভাইস ক্যাপ্টেন, ইভেন সে একজন senior bowler, one kind of বাংলাদেশের প্রথম বলার যিনি, তিনি খেলতে পারেনি, যিনি পেস বোলিং ইউনিটটাকে লিড করে। এবং তাসকিন যে কত পরিশ্রমী, কত পারফর্মার, এটা আমাদের থেকে ভালো কেউ জানে না। দ্বিতীয়ত তা তৃতীয়ত তাসকিন আরেকটা জিনিস মেনশন করছে যে আমি খেলা শেষ করে যখন ইলেভেনে আমাকে দেখি নাই আমার মন খারাপ হয়েছে, কিন্তু খেলা শেষ করে আমি নিজেই দাঁড়ায় ড্রেসিং রুমে আমার টিমমেট থেকে শুরু করে আমার যত অফিসিয়াল বা টিম ম্যানেজার ছিল তাদের কাছে আমি ক্ষমা চাইছি। তো তাসকিনের অভিযোগটা হচ্ছে এইসব উল্টাপাল্টা খেলাযোগ, একাত্তর খেলাযোগের নিউজের উপরে তাসকিন প্রথমে আঙুল তুলছে যে তারা এইভাবে উল্টাপাল্টা নিউজ করে আমাদের প্লেয়ারদের সম্পর্কে উল্টাপাল্টা নিউজ কেন ছড়াইলো, এটা তাসকিন বুঝতে পারে নাই। কারণ তাসকিন একটা জিনিস মেনশন করছে, দিন শেষে তো আমাদের একটা পরিবার আছে, আমরা তো লাল সবুজ আপনাদের জন্যই খেলতে নামি, আমরা তো আপনাদেরকে নিয়েই সব কিছু স্বপ্ন থাকে, আমাদেরও তো স্বপ্ন থাকে, তা আমি তো আর ইচ্ছাকৃতভাবে ম্যাচটা যে ইয়ে করছে তা না। এখন তাসকিন যেটা বলছে যে প্রথমে তাসকিন ঘুমাতে গেছে এবং ভালো একটা প্রিপারেশান ছিল, খুব ভালো মেন্টালিটি সেট আপ নিয়ে তাসকিন প্রায় সবার আগেই ঘুমাইতে গেছে। দেখা যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজ টাইম রাত দশটা সাড়ে দশটার দিকে তাসকিন ঘুমাই গেছে। তাসকিন ইন্টারভিউ কথাগুলো আমি বলতেছি, ঘুমাই গেছে, তাসকিন উঠবে আটটা, সেখানে অ্যালার্ম দেওয়া ছিল, কিন্তু সেখানে ভুল ক্রমে তাসকিন বাংলাদেশের টাইমের সাথে মিলে অ্যালার্মটা দিয়ে দেয়। এরপর তাসকিন যখন ঘুম থেকে উঠে তখন ওয়েস্ট ইন্ডিজে বাজে আটটা চল্লিশ, আটটা চল্লিশ এম বাজে এবং আটটা চল্লিশ এম এর পরে দেখে তাসকিন ডাটা অন করছে, সাইলেন্ট করছে, পুতপাত মেসেজ যেন তার ডিস্টার্ব না হয় এই কারণেই তাসকিন গভীর ঘুমেছিল। ডাটা অন করে দেখে ম্যানেজারের ফোন, পরে ল্যান্ডলাইনে ফোন করে যখন ম্যানেজার ফোন দিছে, ফোন দিয়ে সরি বলছে, তাসকিন বলছে আমি আসতেছি। তাসকিন ঠিক তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে ম্যাচের ভেন্যুতে পৌঁছায় এবং টিমের সাথে অ্যাড হয়। গিয়ে তাসকিন দেখ তাকে আর দলে নেওয়া হয় নাই, কারণ আমাদের বিশ্ববিখ্যাত হাতুড়ি সিং, তারা তো তিনি তো স্ট্রেট ফরওয়ার্ড, তার কথা রাখতেই হবে, তিনি সবসময় সব স্ট্রিক্টলিভাবে করবে। যাই হোক, এইভাবে তাসকিন যাওয়ার পর তাসকিন খেলতে পারে নাই, এটাই ছিল মূল ঘটনা। তাসকিন নিজের মুখেই যে কথাটা বলছে, তাসকিন নিজের মুখেই যে কথাটা বাংলার মানুষকে লাইভে এসে বলছে, এখানে তো আর ভাই মিথ্যা বলার কিছু নাই। ইভেন তাসকিন বলছে আমার টিমমেটরা আমাকে ক্ষমা করছে, আমার কোচ ম্যানেজমেন্টরা আমাকে ক্ষমা করছে এবং বিসিবি আমাকে ক্ষমা করছে। তাহলে বাইরের মানুষের এত মিথ্যা বানোয়াট নিউজগুলো কেন ছড়াচ্ছেন? সেখানে তিনি খেলাযোগকে ডিরেক্ট মেনশন করছে যে খেলাযোগই এই নিউজগুলোর পেছনে দায়ী। তারপর সমকালকে মেনশন করছে যে সমকাল বাকি নিউজটা ছড়াইছে। তো এখন কথা হচ্ছে, তাসকিন একটা কথা আমার খুব বেশি খারাপ লাগছে যে আমি যখন শ্রীলঙ্কায় খেলতে আসছি, খেলে এসে আমাকে শাদাব খান বলতেছে, শ্রীলঙ্কার বিভিন্ন প্লেয়াররা বলছে এই তুমি ম্যাচের আগের দিন ঘুমাই গেছো কেন, ম্যাচের টসের পরে তুমি গেছো কেন, কী হয়েছিল না হয়েছিল। ওরা কিন্তু এই নিউজগুলো আমাদের যে ইন্টারন্যাশনাল নিউজ কাভার রিপোর্টাররা আছে তাদের কাছেই শুনছে বা চ্যানেল কাছেই শুনছে। শোনার পর তাসকিন বলছে আমাকে এতটাই খারাপ লাগছে যে আমি আসলে বলে বোঝাইতে পারবো না যে কতটা খারাপ লাগছে, কারণ দিন শেষে আমরা তো লাল সবুজের জন্যই খেলি, লাল সবুজকে নিয়েই খেলি, সে একটা মিস্টেক হইতেই পারে। আর তাসকিন এটাও বলছে যে আমি যাদের সাথে খেলতেছি বা আমার কোচিং স্টাফে যারা আছে বা বিসিবিতে যারা আছে, তারা এমন না যে কেউ তার লাইফে টিম বাস মিস করে নাই, মিস হইতেই পারে স্বাভাবিক, কিন্তু তার জন্য আমাকে হয়তো একটু কনসিডার করা যেত, কিন্তু তারা করে নাই। সো এই সব ব্যাপারগুলো নিয়ে জল ঘোলা করে দেশের একটা এত বড় একজন খেলোয়াড়কে বিশ্বের সামনে ইন্টারন্যাশনালিভাবে হেনস্থ করার মানে ছিল না কোনো খেলাযোগের। আর তাসকিন এটাও বলছে যেদিন এই কাজটা হয়েছে তার সেই দিন কেন নিউজটা ছড়াইলো না, খেলা শেষ হওয়ার বারো দিন পর কেন আমাকে নিয়ে এত টানাটানি, আমি তো দিন শেষে বাংলাদেশেরই একজন ক্রিকেটার, বাংলাদেশের জন্য সব কিছু উজাড় করে দিই। তবে এখানে আমাদের আসলেই সমস্যা আছে, আমাদের মিডিয়ার আসলেই সমস্যা আছে। অনেক সময় বলতে দেখা যায় যে মিডিয়ার চাপে আমাদের খেলোয়াড়রা খারাপ করে, আসলেই মনে হয় তাই। দেখেন পাকিস্তান বিদায় হয়ে গেছে, নিউজিল্যান্ড বিদায় হয়ে গেছে, বিশেষ করে নিউজিল্যান্ডের দিকে একটু আঙুল তুলি, নিউজিল্যান্ড ক্রিকেটার দল বিদায় হয়ে গেছে, যে নিউজিল্যান্ড নিউজিল্যান্ডকে নিয়ে আমরা সবসময় ফাইনালের চিন্তা ভাবনা করি, সেমিফাইনাল কোয়ার্টার ফাইনাল তো বাদ। সেই নিউজিল্যান্ড এবার দেখা যাচ্ছে সুপার এইট খেলতে পারে না। নিউজিল্যান্ডের দিকে যদি আপনি তাকান, বিশ্বের সেরা সেরা টি টোয়েন্টি ব্যাটারগুলো কিন্তু নিউজিল্যান্ডে আছে, কিন্তু তারা সুপার এইটও যাইতে পারে নাই, কিন্তু সুপার এইটও যাইতে পারে নাই। এই জন্যে এটা না যে নিউজিল্যান্ডের মিডিয়া তাদের ধুয়ে দিচ্ছে, মিডিয়ার সরকার তাদের ধুয়ে দিচ্ছে, বোর্ড তাদের ধুয়ে দিচ্ছে। নিউজিল্যান্ডে একটা নিউজও হয় নাই। হইতে পারে সারা বছর সব ক্রিকেটেই ভালো খেলে, তারা একটা টুর্নামেন্টে খারাপ করতেই পারে, এই জন্য তাদের মন খারাপ ছিল, এইটাই ছিল ব্যাপার স্যাপার। কিন্তু আমাদের দেশের মিডিয়া, আমাদের ক্রিকেট দল একটু খারাপ করলে এমনভাবে পিছনে লাগে ভাই, যেটা বলার মতো না। সো আমার মনে হয় তাসকিনের ইন্টারভিউটা খেলাযোগের সাংবাদিকরাও শুনছে, যেহেতু সারা বাংলাদেশ শুনছে তারাও শুনছে। আমার মনে হয় খেলাযোগের উচিত ক্ষমা চাওয়া তাসকিনের কাছে, ইভেন এই ধরনের নিউজগুলো আর না করানো। যারা না দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।